আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের তাখতি নাম্বার 10 চলছিল, পেজ নাম্বার হচ্ছে 30। তো আগের ক্লাসে আমি ইখফা কায়দাটি সম্পূর্ণ বলে দিয়েছিলাম। যদি আপনি আমার প্রিভিয়াস ক্লাসটি না দেখে থাকেন তাহলে আগে সেই ক্লাসটা দেখে নিন, তারপরেই আপনি এটাকে ভালো করে বাকিগুলো ভালো করে পড়তে পারবেন। তাহলে শুরু করা যাক। এই দুটো আমি কালকেরই মানে আগের ক্লাসে পড়ে দিয়েছিলাম, আরেকবার কায়দাটা আমি রিভাইজ করে দিচ্ছি। আমি বলেছিলাম নুন সাকিন বা তানউইন, তানউইন কাকে বলে? দু জবর দু জের দু পেশকে তানউইন বলে। দু জবর দু জের বা দু পেশকে তানউইন বলে। তো বলেছিলাম নুন সাকিন বা তানউইনের পরে যদি ছটা অক্ষর আসবে, কোন ছটা অক্ষর? হামজা হা আইন হা গইন খ, এই ছটা অক্ষর। হামজা হা, আচ্ছা হামজা আর আলিফ সমান, ঠিক আছে। হামজা আসলেও যা কাজ হবে, আলিফ আসলেও তাই কাজ হবে, হামজা বা আলিফ একই। তো হামজা হা আইন হা গইন খ। তো আমি বলেছিলাম যে নুন সাকিন বা তানউইন, এখানে নুন সাকিন, এই তো নুন সাকিন আছে, নুন সাকিনের পরে আলিফ আছে। আমি বলেছিলাম হামজা আর আলিফ সমান, তো হামজা বা আলিফ অক্ষর আসছে, তাহলে এখানে সিম্পলি পড়বো, কিচ্ছু করতে হবে না। অর্থাৎ মান আযিনা, এই কিচ্ছু করতে হবে না। তারপরে তানউইন আসলো, বা দু পেশ বুন, তো তানউইন আসলো, তারপর করে গইন আছে, হামজা হা আইন হা গইন খ, গইন গইন আছে, সেই ছটা অক্ষরের মধ্যে একটা অক্ষর আসছে, তাহলে এখানে সিম্পলি পড়বো আযাবুন গলিযুন। কিন্তু যদি নুন সাকিন বা তানউইনের পরে যদি ছটা অক্ষর না আসে, ছটা অক্ষর বাদে অন্য কোনো অক্ষর আসলো, তাহলে সিম্পলি পড়া যাবে না, সেই নুনে গুন্না করতে হবে, ঠিক আছে। তাহলে আলিফ নুন জবর আন, নুন সাকিন, তারপরে ছটা অক্ষর আছে, হামজা হা আইন হা গইন খ, না তা আছে, অন্য অক্ষর আছে, তাহলে এই নুনে গুন্না করব। আন তা আন, এই ধরে রাখাকে বলা হয় গুন্না। তো আন তা, তারপরে মিম নুন পেশ মুন, এই তো নুন যুক্ত হচ্ছে, পর অক্ষর জাল আছে, জাল এই সে ছটা অক্ষরে মিলছে না, হামজা হা আইন হা গইন খ মিলছে না ছটা অক্ষরে, তাহলে এই নুনে আবার গুন্না করব। মুনযিরু, আনতা মুনযিরু, মানে কিছুক্ষণ নুনটাকে ধরে রাখবো, ঠিক আছে। অ্যাকচুয়ালি একে গুন্না বলে না, একে বলা হয় ইখফা। আমাদের নুরানি কায়দা শেষ হয়ে যাওয়ার পরে আমি অ্যাডভান্স কায়দা করাবো, তার মধ্যে ইখফা কি, ইখফার কত টাইপ হয়, সমস্ত কিছু বলবো ইনশাল্লাহ। তো আপাতত মনে রাখুন যে গুন্না করতে হয় সিম্পলি। তারপরে কাফ জের কি, র আলিফ জবর র, কি র, মিম আলিফ দু জবর মান, তানউইন আসলো, পরক্ষর দেখি, পরক্ষর কাফ আছে, সে ছটা অক্ষরে মিলছে না, তাহলে এখানে আবার গুন্না হবে। মিম দু জবর মান হয়, তো মানে ধরে রাখবো, মান ধরে রাখবো, কি র মান, কাফ আলিফ জবর কা, তা জের তি, কাতি, বা ইয়া জের বি, কাতিবি, নুন জবর না, কাতিবিনা, কিরামান কাতিবিনা। বুঝতে পারলেন? তারপরে কাফ নুন পেশ কুন, নুন যুক্ত হচ্ছে কারণ নুনের সাকিন আছে। কাফ নুন পেশ নুন, এই তো নুন সাকিন আসলো, পর অক্ষর হামজা হা আইন হা গইন খ, কিছুই নেই, তাহলে এই নুনে গুণ্য হবে। কুনতু, তা পেশ তু, র আলিফ জবর র, তু র, বা আলিফ দু জবর বান, তু র, তুরবান। এখানে তানউইন তো আছে, কিন্তু দু জবর তো আছে, তানউইন আছে, কিন্তু তারপরে তো কোনো অক্ষর নেই, এটা তো শেষ, তাই না? তানউইনের পরে কোনো অক্ষর নেই। আচ্ছা, এটা ভাববেন না যে বায়ের দু জবর আছে তো বায়ের পরে তো আলিফ আছে, না, আলিফটা বায়ের সঙ্গে জড়িত। আমি আগে বলেছিলাম যখনই দু জবর থাকে পাশে আলিফ দিয়ে দেয়, ঠিক আছে? তো আলিফটা এই অক্ষরেরই অংশ, তার জন্য এমনি ভাববেন না যে বায়ের পর আলিফ তো আছে, না, বায়ের আলিফটা বায়ের সঙ্গে জড়িত আছে, এই অক্ষরের পরে বায়ের পরে এখানে কোনো অক্ষর নেই, তাই জন্য কোনো গুণ হবে না। সিম্পলি পড়বো তুরবান, সিম্পলি কুনতু তুরাবান। তারপরে ইয়া জবর ইয়া, তা ইয়া জের তি, ইয়াতি, মিম আলিফ দু জবর মান, ইয়াতিমান। তানউইন পরাক্ষর হামজা হা আইন হা গইন খ, না ছড় অক্ষর নেই, তাহলে এখানে গুণ হবে মান, এখানে গুণা করব মান, ইয়াতিমান, ফা জবর ফা, হামজা খারা জবর বা অথবা আলিফ খারা জবর বলতে পারেন, আলিফ খারা জবর আ, ফা আ, ওয়াও খারা জবর ওয়া, ফা আ ওয়া, ইয়ার কিচ্ছু নেই তাই জন্য ইয়ার কোনো কাজ করব না। ওকে, ইয়াতিমান ফাআওয়া, গুণাটা কিছুক্ষণ ধরে করবেন, ছেলেমেয়েরা খুব কম সময় ধরে ইয়াতিমান অনেক কম টাইমের জন্য করে, একটু ভালো করে করবেন। ইয়াতিমান ফাআওয়া হলো। মিম নুন জবর মান, নুন সাকিন, তারপরে ছড়া করা আছে হামজা হা আইন হা গইন খ, না ছড়া কর নেই, তাহলে এখানে আবার গণ্য হবে। মান, দাল জবর দা, মান দা, খ জবর খ, দা খ, লাম জবর লা, দা খ লা, হা উল্টো পেশ হো, দা খ লাহু, মান দাখালাহু। তারপরে আলিফ নুন পেশ উন, নুন সাকিন পরে ছড়া করা আছে হামজা হা আইন হা গইন খ, না নেই, তাহলে এখানে গণ্য হবে। উন গণ্য করব, উন সা, সা খারা জবর সা টান হয়, সা, এটা সা আছে, ঠিক আছে, এটা শিন নয়, সিনের পরে যে শিন হয় এটা সেই শিন নয়, এটা সা আছে, জিভ বার করে বলতে হয় সা, ওইটা। সা, মিম নুন জের মিন, নুন সাকিন, নুন সাকিন তারপরে ছড়া করা আছে না নেই, তাহলে এখানে গণ্য হবে। মে শিন ইয়া জবর শাই, মে শাই, হামজা দুজের ইন, মে শাই ইন, উনসা মিন শাইইন, এটা কমার মতো দিয়েছে, ঠিক আছে, এটা কোনো কাজ নেই, সেম পুরো একসঙ্গে টানা বলে যাবেন। উনসা মিন শাইইন, হামজা দুজের ইন। তো হলো, এটা ভালো করে এতটা পড়ুন বেশি করে, ইনশাআল্লাহ পরের ক্লাস আমরা এখান থেকে এতটা পড়ে এই তাখতিটা শেষ করবো ইনশাআল্লাহ। তাহলে এবার আমি অনুভূতি যাচ্ছি, কোনো প্রকার ডাউট বা কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্টে জিজ্ঞাসা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।